নোংরামি তো নাই একদম, খুবই ফ্যামিলি নিয়ে বেশি আসছে ঘুরতে।
এই পার্কে সবচেয়ে আমার বেশি ভালো লাগে গোকার্ট। বাচ্চা আমার দুটো, যেহেতু বড় বাচ্চাটা গোকার্টে চলতে খুব ভালোবাসে।
নোংরামি বা উচ্ছৃঙ্খলতাকে প্রশ্রয় দেওয়া হবে না। ২৪ ঘন্টা সিসি ক্যামেরা এবং সিকিউরিটি গার্ড পাহারা দিচ্ছেন। সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত আমাদের এই পার্কটা খোলা থাকবে।
আমার নাম বিনা, আমি খুলনাতেই থাকি, আমাদের আবাসিক আমাদের নিজের বাড়ি। এই পার্কে সবচেয়ে আমার বেশি ভালো লাগে গোকার্ট। বাচ্চা আমার দুটো, যেহেতু বড় বাচ্চাটা গোকার্টে চলতে খুব ভালোবাসে, আর আমার ছোট বাচ্চাটা ওকে নিয়ে যে ঘোড়া, ট্রেন, তারপরে আপনার যে চরকি টরকি আছে এগুলো তো আর কি সব মোটামুটি আমার দুটো বাচ্চার জন্যই আর কি পার্কটা খুবই ভালো। যে সব সাইডটা দুটো বাচ্চাকে নিয়ে একসাথে এসে খুব এনজয় করতে পারে। আর আমাদের খুলনার ভিতরে এত খোলামেলা জায়গা তো আসলে সব সেরকম নেই পার্ক, তো এটা উদ্বোধন করে আমাদের খুবই আমরা আনন্দিত। তাতে বাচ্চাকে নিয়ে যেতাম রেসিং কারে, ওরা চড়ে খুব এনজয় করতো, বাট খুলনাতে কোনো এরকম ছিল না। আর এখানে খুলনাতে এটা হওয়াতে আমরা খুবই বেশি আনন্দিত যে ঢাকায় যেতে হচ্ছে না আমাদের। হ্যাঁ, খুলনাতেই আমরা রেসিং কারে বাচ্চাদের উপভোগ দিতে পারছি, হ্যাঁ, বাচ্চারা এনজয় করছে, এটা আমরা সবচেয়ে বেশি আনন্দিত।
নাম হচ্ছে সুমাইয়া অরিন। আমি হচ্ছে কাছেই, বেশি দূর না, সোনাডাঙ্গা থেকে আসছি। পরিবেশ বলতে হচ্ছে আপনার পরিবেশ ভালো, অনেক বড় স্পেস নিয়ে অনেক সুন্দর খোলামেলা জায়গা। কিন্তু আপনার সেই অনুযায়ী ওনারা ইয়ে বেশি রাখতেছে টাকা, পার পার্সন ১০০ করে। আর আপনার রাইডসগুলো সব টাকা দিয়ে উঠতে হবে, ৳৫০ ৳১০০ করে রাইডস। মানে আমার কাছে টাকা অনেক বেশি মনে হয়েছে। হ্যাঁ, এর থেকে আপনার ওই যে আপনার গিলাতলা শিশু পার্ক, ওইটা কিন্তু ৳৫০ করে অনেক কিছু পাওয়া যাচ্ছে। সে অনুযায়ী এমনি পরিবেশ ভালো। আমার মনে হয় আরও আস্তে আস্তে ডেভেলপ করবে। প্রথম খুলছে তো এই জন্য হয়তো বা কম কম রাখছে। এমনি কম নিলে একটু ভালো হতো আর কি, তাহলে মানুষ আরও আসতো, আমরা পরে আবার আসতাম। কিন্তু এরপরে পরে আসতে সাহস পাবো না। আর পরিবেশটা অনেক ভালো লাগছে, বললাম তো পরিবেশ। তারপরে বেশি ভালো লাগছে যে গাছের উপরে যে ঘরগুলো করছে, এটা ভালো লাগছে। আর অন্যান্য কিছু তো সব কমন, এগুলো তো সব পার্কেই থাকে। আর যেগুলো আছে পরিবেশ এদিক দিয়ে অনেক ভালো। নোংরামি তো নাই একদম, খুবই সবাই ফ্যামিলি নিয়ে বেশি আসছে ঘুরতে, বাচ্চাদের নিয়ে এনজয় করতে আসছে, ওরকম খারাপ পরিবেশ না, পরিবেশ অনেক ভালো। ওই সব মিলে আপনার টাকাটা একটু বেশি, তাছাড়া সব ভালো।
আমার নাম সামিয়া। অনেক ভালো লাগছে। এই দিকটাও তো অনেক সুন্দর। আমি আমার আপুর সাথে আসছি। আমার সাথে আর কেউ আসে নাই। আমি আর আমার আপু আসছে, আর কেউ না।
আমি শাম্মী নাজনীন, এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার HR হিসেবে কর্মরত আছি। এটা আসলে আমাদের যিনি ওনার আছেন ইমতিয়াজ আহমেদ স্যার, ওনার আরও একটা পার্ক আছে জাহানাবাদ ক্যান্টনমেন্টে। তো ওইটা থেকেই স্যার ইন্সপায়ার্ড হয়ে চিন্তা করছেন যে শহরের প্রাণকেন্দ্রে আসলে বাচ্চাদের বিনোদনের জায়গার খুব অভাব, যেখানে একটা বাচ্চাকে হয়তো বা আপনার বটিয়াঘাটা নিয়ে যেতে হচ্ছে বা সেই জাহানাবাদ শিরোমণি নিয়ে যেতে হচ্ছে, কিন্তু শহরের প্রাণকেন্দ্রে আবাসিক এরিয়ার কাছাকাছি এরকম একটা বিনোদন কেন্দ্রের খুব অভাব ছিল।
স্যার তখন এই পার্কটার কথা চিন্তা করে এটাকে নতুন করে রেনোভেশন করে আবার উদ্যোগ নিয়েছেন যে এটাকে আরও সুস্থ এবং আন্তর্জাতিক মানের বিনোদন কেন্দ্র কিভাবে গড়ে তোলা যায় শহরের প্রাণকেন্দ্রে। এটাকে সম্পূর্ণ দূষণমুক্ত পরিবেশ বান্ধব পার্ক হিসেবে গড়ে তোলা হয়েছে, যেখানে কোনো নোংরামি বা উচ্ছৃঙ্খলতাকে প্রশ্রয় দেওয়া হবে না। 24 ঘন্টা সিসি ক্যামেরা এবং সিকিউরিটি গার্ড পাহারা দিচ্ছেন এবং আমাদের কর্মীরা এবং আমরা যারা এখানে কর্মরত আছি আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত এটাকে আমরা দর্শনার্থীদেরকে আমাদের দৃষ্টিগোচরের মধ্যে রাখছি যেন কোনো অশালীন বা অসামাজিক কর্মকাণ্ড এখানে না হয়। এটা আসলে শিশু, কিশোর, পরিবারের যে কোনো সদস্য যেন এখানে এসে একটা কোয়ালিটি টাইম এক্সপেন্ড করতে পারেন তাদের ফ্যামিলি মেম্বারদের সাথে। এটা কিশোর কিশোরীরা যদি আসে তারাও যেন এনজয় করতে পারে। একটা পার্ক তো আসলে এক শ্রেণীর মানুষকে কেন্দ্র করে গড়ে ওঠে না, এটা সমাজের সকল শ্রেণীর মানুষের সুবিধার কথা চিন্তা করেই গড়ে ওঠে। বাচ্চাদের জন্য এখানে ইচিং বিচিং নামে একটা সেকশন আছে, যেখানে 100 টাকা এন্ট্রি টিকিট দিয়ে ঢুকতে হয়। এখানে একটা বাচ্চা 1 ঘন্টা খেলতে পারে, 10টা রাইড আছে এখানে। রাইডগুলি খুবই বাচ্চারা এনজয় করে। এটা বিভিন্ন ধরনের রাইড এটার মধ্যে আছে। এছাড়া মেরিগোল্ড নামে একটা রাইড আছে, উল্লাস এক্সপ্রেস নামে একটা রাইড আছে, ফেরি হুইলস নামে আমাদের একটা রাইড আছে। রেসিং কারটা ইয়াং জেনারেশনরা খুব পছন্দ করছে। খুলনা আমরাই প্রথম রেসিং কার ইন্ট্রোডিউস করেছি। এবং হোভারবোর্ড নামে আমাদের একটা ইয়ে আছে, এটা আপনাকে রাইড আছে, যেটা ইয়াং জেনারেশন বা ছোট বাচ্চারা সবাই একটু চ্যালেঞ্জিং হলেও জিনিসটা খুব ইন্টারেস্টিং। আপনি হোভারবোর্ডের মাধ্যমে গাড়ি চালানোর একটা ফিল এখানে উপভোগ করা যায়। এটা আসলে বাচ্চারা খুব এনজয় করে। টিকিটের বিষয়টা, হোভারবোর্ড 100 টাকা, রেসিং কার 300 টাকা, আর বেবি আপনার মেরিগোল্ড, তারপর হচ্ছে ফেরি হুইলস এবং উল্লাস এক্সপ্রেস, যেটাকে আমরা ফ্যামিলি ট্রেন বলছি, এগুলি 50 টাকা করে। বাম্পার বোর্ড 50 টাকা, আর সরি বাম্পার বোর্ড হচ্ছে 100 টাকা এবং পানসি বোর্ড হচ্ছে 50 টাকা। খাবারের ব্যবস্থা এখানে আমাদের পার্কের সাথেই একটি আলাদা রেস্টুরেন্ট আছে, যেটা অনেক উন্নত মানের একটি রেস্টুরেন্ট করা হয়েছে। শপিং মল থাকছে আমাদের পার্কের বাম পাশে এবং দুইতলা পুরা সুবিশাল শপিং মল থাকবে। শপিং মলে নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যাবে। এছাড়া ওখানে খাবারেরও কোনো সাইট থাকবে। আর আমাদের ভিতরে আছে নিজস্ব ব্যবস্থাপনায় স্ন্যাক্স। এখান থেকে দর্শনার্থীরা তাদের বাচ্চাদের প্রয়োজন মতো ফ্রেশ ন্যাচারাল ফ্রুট জুস দিতে পারবেন। চা কফি আছে, তারপর আপনার চকলেট, চিপস, আইসক্রিম এগুলি থাকছে। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের এই পার্কটা খোলা থাকবে। আপনি খুলনা সোনাডাঙ্গা থেকে বা খুলনা ডাকবাংলা থেকে, ওপাশে ফুলবাড়ি গেট থেকে, সব জায়গা থেকে আমাদের এখানে আসাটা খুব সুবিধাজনক। আপনি যে কোনো জায়গা থেকে সিএনজি বা ইজি বাইক ভাড়া করে এখানে চলে আসতে পারেন। আপনার যদি গাড়ি থাকে তাহলে গাড়ি পার্কিংয়ের সুবিশাল ব্যবস্থা আছে এবং এই পার্কিং সাইটটা সিসি ক্যামেরা দ্বারা এবং আমাদের সিকিউরিটি দ্বারা সর্বক্ষণ নিরাপত্তার সাথে নিশ্চিত করা হয়।